তো মৌসুনি আইল্যান্ডে এসে মাত্র নশো টাকায় চারবেলা খাওয়া, তার সাথে থাকছে রাতে মটন, আর তার সাথে এরকম একটা অ্যাম্বিয়েন্স আর ঝুলন্ত ব্রিজ, যেটার মধ্যে দাঁড়িয়ে কিন্তু সুন্দর সমুদ্রের দৃশ্য উপভোগ করা যাবে। তার সাথে রয়েছে দোতলা টেন্ট, আর তার সাথে রাতের অ্যাম্বিয়েন্সটা তো আমি পাগল হয়ে যাবো। তো আমাদের জেনারেশনটাই ভালো ছিল, সময় কেটেছে কিপ্যাড ফোন টিপে, এখনকার জেনারেশনটা স্ক্রিন টাচের উপরেই টিকে। আর আজকে তোমাদের Wonder binu চলে এলো মৌসুনি দ্বীপে।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page.
Jio কি দিলাম। তো দেখো, আজকে আমি যাবো আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা স্টেশন থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরে মৌসুনি আইল্যান্ডের এনজয় পার্ক ক্যাম্পে। জিও কি তাড়াতাড়ি বলি আমি। আর এই ভিডিওতে তোমরা মৌসুনি আইল্যান্ডের এনজয় পার্ক ক্যাম্পে খুব সহজেই এবং খুব কম খরচায় কীভাবে পৌঁছে যাবে সেই তথ্য থাকবে, তার সাথে সাথে কিন্তু এনজয় পার্ক ক্যাম্পের থাকা খাওয়ার প্রাইস কি রয়েছে সেই তথ্যও থাকবে। আজকে হচ্ছে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের চব্বিশ তারিখ, ঘড়িতে কিন্তু এখন বাজে চারটে সাতান্ন। এখন কিন্তু আমি রয়েছি ডানকুনি স্টেশনের ঠিক বাইরেটাতে। ডানকুনি থেকেই পাঁচটা পাঁচের ডানকুনি শিয়ালদা লোকালটা ধরে আগে যাবো শিয়ালদাতে। তো চলো শিয়ালদাতে যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর Mousuni Island যাওয়ার জন্য সব থেকে প্রথম কিন্তু তোমাদের এই শিয়ালদা স্টেশনেই আসতে হবে। শিয়ালদা স্টেশনে সাউথ ডিভিশন থেকে শিয়ালদা নামখানা লোকাল ধরে তোমাদের প্রথমে নামখানা স্টেশনে পৌঁছাতে হবে। নামখানা স্টেশনে পৌঁছেই কিন্তু নামখানা স্টেশনের বাইরে থেকে অনেক টোটো অটো পেয়ে যাবে। তো ওই টোটো অটো ধরে তোমাদের প্রথমে পাতিবুনিয়া ঘাট যেতে হবে। পাতিবুনিয়া ঘাট থেকে লঞ্চে করে চিনাই নদী পার করেই ওই পারে যে টোটো অটো ধরে তোমরা যে ক্যাম্পে থাকবে সেই ক্যাম্পের নাম বলবে, সেই ক্যাম্পে পৌঁছে যাবে। আর আজকে তো আমরা যাচ্ছি এনজয় পার্ক ক্যাম্পে। তো এবার কিভাবে কি যাচ্ছি, টোটো অটো লঞ্চের কি প্রাইস রয়েছে সবকিছুই তো তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো আরও কিছু ইনফরমেশন তোমাদের দিয়ে দিই। শিয়ালদা থেকে নামখানার দূরত্ব হচ্ছে একশো ছ কিলোমিটার, আর ট্রেনে কিন্তু তোমাদের সময় লাগবে দু ঘন্টা পঞ্চাশ মিনিট মতো। শিয়ালদা থেকে নামখানা স্টেশন পর্যন্ত যেতে কিন্তু ট্রেনে তোমাদের পঁচিশ টাকা টিকিট পড়বে। শিয়ালদা থেকে নামখানা যাওয়ার জন্য সব থেকে বেস্ট ট্রেন হলো সাতটা চোদ্দো শিয়ালদা নামখানা লোকাল। এবার আরও অনেক ট্রেন রয়েছে, সেগুলো আমি লিস্ট দিয়ে দিচ্ছি, তোমরা একটু চেক করে নিও। এবার আমি তো আজকে ট্রেনে যাচ্ছি, তোমরা চাইলে কিন্তু বাসেও যেতে পারো। তাহলে কিন্তু তোমাদের ধর্মতলা থেকে বাস ধরতে হবে, বকখালি যাওয়ার বাস ধরতে হবে, দিয়ে নামতে হবে তোমাদের দশ মাইল স্টপেজ। ওখান থেকে আবার টোটো করে কিন্তু পাতিবুনিয়া ঘাট, তারপরে লঞ্চ পার হয়ে আবার যে যার ক্যাম্পে। চলো পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এবার এনজয় পার্কে যেয়ে এনজয় করি, চলো। যে নামখানা লোকাল আমাদের সতেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, সাতটা চোদ্দোতে ছাড়বে। নামখানা লোকালটায় কিন্তু বেশ ভালো ভিড় হয়, তো ট্রেন দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা একটু সামনের দিকে এগিয়ে যাবে, তাহলে কিন্তু বসার সিট পেয়ে যাবে। ঘড়িতে কিন্তু এখন বাজে দশটা পাঁচ, আর ঠিক টাইমেই কিন্তু ট্রেনটা আমাদের ঢুকিয়ে দিল নামখানা স্টেশনে। এবার নামখানা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চলে আসলাম। এই বাইরেটাতেই কিন্তু অনেক টোটো অটো রয়েছে, তো আমরা এখান থেকে টোটো অটো ধরবো না, ওই সামনেটা মানে ওইখানটা থেকে একটু হেঁটে যে ওই রোডটা রয়েছে, ওই রোডটা থেকে টোটো অটো ধরবো। আর Mousuni Island তো আর ডাইরেক্ট যাওয়া যাবে না, Mousuni Island যেতে গেলে আগে পাতিবুনিয়া ঘাট যেতে হবে। তো ওই যে সামনে স্টেশন, ওখান থেকে একটু হেঁটে চলে আসলাম এই রোডটাতে। এই রোডের এখানে অনেক টোটো পেয়ে যাবে। আমরা একটা টোটো এই যে নিয়ে নিয়েছি, তো আমাদের পাতিবুনিয়া ঘাটে নিয়ে যাবে পঞ্চাশ টাকা করে মাথা পিছু, ঠিক আছে।
তো আমরা কিন্তু বলেছিলাম যে পাতিবুনিয়া ঘাটে যাবো, তো আমরা পাতিবুনিয়া ঘাটে না যেয়ে হুজ্জুতির ঘাটে চলে আসলাম। এখানে কিন্তু তিনটে ঘাট রয়েছে, পাতিবুনিয়া ঘাট, হুজ্জুতির ঘাট আর বাগডাঙ্গা ঘাট। তো তোমরা পাতিবুনিয়া ঘাট হয়েও যেতে পারো বা হুজ্জুতির ঘাট হয়েও যেতে পারো। তো আমরা হুজ্জুতির ঘাটেই চলে আসলাম। ওই ভাড়া একই পড়বে, ঠিক আছে, ওই পঞ্চাশ টাকা করে বা ষাট টাকা করে নেয়, তো আমরা পঞ্চাশ টাকা করেই দিলাম। তো এটা কিন্তু হচ্ছে চিনাই নদী, ঠিক আছে। এবার এই চিনাই নদী পার করে ওই পারে যেতে হবে। ওইখানে যেয়ে আমরা টোটোওয়ালাকে বলবো আমরা এনজয় পার্ক ক্যাম্পে যাবো, তো আমাদের কিন্তু নিয়ে চলে যাবে। আর এইখানে এই যে লঞ্চ পার হয়ে ওই পারে যেতে তোমাদের মাথা পিছু পাঁচ টাকা করে পড়বে, ঠিক আছে। এবার যদি কেউ কলকাতা থেকে বাইক নিয়ে আসো বা বাইক যদি এই পার থেকে ওই পারে নিয়ে যেতে চাও তাহলে কিন্তু নিয়ে যাওয়া যাবে। তো এই লঞ্চের মাধ্যমেই নিয়ে যেতে হবে। তো বাইকের সাথে তোমার প্রাইস নেবে কিন্তু হচ্ছে মাথা পিছু তিরিশ টাকা করে। তো এই চিনাই নদী পার করে কিন্তু চলে আসলাম একদম মৌসুনি আইল্যান্ডে। একদম কিন্তু মৌসুনি আইল্যান্ডে ঢুকে গেছি, কারণ পুরো আইল্যান্ডটাই কিন্তু এই চিনাই নদীর একদম মাঝখানে। আর এখান থেকেই টোটো ধরবো, টোটো ধরে এবার আমরা যাবো এনজয় পার্ক ক্যাম্পে। হুজ্জুতির ঘাটের এখান থেকে কিন্তু টোটো ধরে নিলাম। টোটোতে মাথা পিছু কিন্তু পঁয়ত্রিশ টাকা করে ভাড়া, মানে ওই যে যে ক্যাম্পে যাবো এনজয় পার্ক ক্যাম্পে পঁয়ত্রিশ টাকা করে ভাড়া। এবার পাঁচজন যদি হয় তাহলে ভালো, আর নাহলে কিন্তু কিছু টাকা এক্সট্রা আমাদের দিতে হবে। টোটো করে একদম নেমে গেলাম এনজয় পার্কের সামনে। এই যে এনজয় পার্কের একদম বোর্ড টাঙানোই রয়েছে। টোটোতে কিন্তু আমাদের পঁয়ত্রিশ টাকা করে দিতে হতো যদি আমরা পাঁচজন আসতাম। তো সেই জায়গায় আমরা দুজন আসলাম বলে আমাদের কিন্তু দেড়শো টাকা দিতে হলো, মানে দুজন মিলে দেড়শো টাকা দিয়ে রিজার্ভ করে একবারে পার্কের সামনে এই যে এনজয় পার্ক ক্যাম্পের সামনেই চলে আসলাম। এই হচ্ছে ক্যাম্পের অ্যাম্বিয়েন্স, বেশ ভালো কিন্তু ঢোকার পথেই দারুণ। তো চলো ঢুকি, তারপরে দেখাচ্ছি। তো এনজয় পার্ক ক্যাম্পে ঢোকার সাথে সাথেই কিন্তু আমাদের welcome drink দিয়ে দিল। আর ক্যাম্পটা কিন্তু সত্যিই দারুণ, চারিদিকে একদম ঝাউ গাছ, তার মাঝখানে ক্যাম্প আর সামনে এই সমুদ্র। তো আগে আমরা কোন রুমটা নিয়েছি ওইটা আগে দেখিয়ে দিই, আর welcome ড্রিঙ্কটা একটু খেয়ে নিই। তো আমরা এই রুমটা নিয়েছি, ঠিক আছে। এবার এই হচ্ছে বেড, বেডে তিনজন শুয়ে পড়বে আরামসে, ঠিক আছে। আর বাথরুম দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এমনি চারি সাইডটা দেখিয়ে দিচ্ছি, এদিকে আয়না আছে, এদিকে পর্দা, এসিও রয়েছে, ঠিক আছে। এসি একটা পাখা রয়েছে, এবার শীতকাল যেহেতু এসি লাগবে না, ঠিক আছে। বাথরুমটা দেখিয়ে দিই, এই হচ্ছে বাথরুম। আচ্ছা চলো তোমাদের এবার এই এনজয় পার্ক ক্যাম্পটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ পহলে দর্শনদারি উসকে বাদ গুণ বিচারি। এই হচ্ছে ক্যাম্পে এন্ট্রি নিচ্ছি। সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগলো যে চারিদিকে কিন্তু একদম ঝাউ গাছের মধ্যেই ক্যাম্পটা, যেটা অসাধারণ। আমরা ওইদিকে রুম নিয়েছি, এদিকেও কটেজ রয়েছে। আর এইটা হচ্ছে অফিস রুম, অফিস রুমটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। আর দোলনা কিন্তু রয়েছে এখানে, একটা রয়েছে, দুটো রয়েছে, দোলনা রয়েছে চারিদিকে। আর এটা সি ফেসিং হচ্ছে কটেজ। আর এই যে দোতলা হচ্ছে টেন্ট, ঠিক আছে। তোমরা দোতলাতেও থাকতে পারো, আবার নিচের তলাতেও থাকতে পারো, মানে এইখানে। আর যারা টেন্টে থাকবে তাদের জন্য কিন্তু কমন বাথরুম, অ্যাটাচ বাথরুম নেই। ওইদিকে একটা বাথরুম রয়েছে, আর ওইদিকে কিন্তু দুটো বাথরুম রয়েছে। আর এখান দিয়ে একবার দেখে নাও চারি সাইডটা কত সুন্দর লাগছে, মানে পুরো ঝাউ গাছের মধ্যে এই যে ক্যাম্প, যেটা আমি বলছি, এইটা মানে এই জিনিসটা দারুণ। আর সবথেকে বড় ব্যাপার হলো যে ক্যাম্পে যখন রাত্রেবেলায় লাইট জ্বালিয়ে দেবে না, তখন কিন্তু অসাধারণ লাগবে। তো এই ক্যাম্পের যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগলো সেই জিনিসটা হলো এই যে এইখানে একটা ঝুলন্ত ব্রিজ করা রয়েছে, তো এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু তোমরা সমুদ্রের উপভোগ করতে পারবে। এই যে ওইখানে যেতে পারবে, ঠিক আছে, অসাধারণ এইটা। আর এখান থেকে দেখিয়ে দিচ্ছি চারি সাইডটা। আমরা তো একটু আগেই আসলাম, আর এখন তো ঘড়িতে বাজে বারোটা বিয়াল্লিশ। তো আমরা খাওয়া দাওয়া একটু পরেই করবো, মানে দুপুরের লাঞ্চ কিন্তু একটু পরেই করবো। তো এই ক্যাম্পে কিন্তু অনেকেই এসছে যারা কাল থেকে রয়েছে, তো তারা খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিয়েছে। তো তাদেরকে একটু জিজ্ঞাসা করে নিই যে এই ক্যাম্পটা তাদের কতটা সুন্দর লাগছে, বা এখানের অ্যাম্বিয়েন্সটা কেমন, বা তারা কেমন ফেসিলিটি পাচ্ছে, চলো একটু জেনে নিই সব।
এনাদের ব্যবস্থা ভালোই আছে।
আচ্ছা,
আমি আগেও এসেছিলাম, এনাদের কাছে আসিনি, অন্যটায় এসেছিলাম, কিন্তু এনাদের ব্যবস্থা ভালো আছে, খাওয়া দাওয়া ভালো এবং সবথেকে
হুম,
সব কিছুই ভালো।
সবথেকে বেটার যেটা, এদের ব্যবহারটা খুব ভালো,
সার্ভিস সার্ভিসটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, সার্ভিসটা খুব ভালো পেয়েছেন।
সার্ভিসটা ভালো, ব্যবহারটা কোনো সময় বিরক্তি নেই।
আচ্ছা আচ্ছা,
আর বাকি তো অ্যাজ ইউজুয়াল সব ঠিকই আছে মোটামুটি, খারাপ কিছু
হ্যাঁ,
সার্ভিস খুবই ভালো,
আচ্ছা আচ্ছা,
সার্ভিসটা ইয়ে ভালো,
যখনই ডাকছি সঙ্গে সঙ্গে এসে করে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
কোনো বিরক্তি নেই।
আর খাওয়া দাওয়া বা এমনি সব
খাওয়া
খাওয়া দাওয়া
কিছু?
দাওয়া টেস্টি আছে।
আপনারা তো কাল থেকে আছেন?
ঠিক আছে, খাওয়া দাওয়া আমরা কাল থেকে আছি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এমনি রাতের অ্যাম্বিয়েন্স, তার সাথে এরকম পরিবেশটা?
হ্যাঁ, রাতেও ভালো আছে, রাতেও ঠিক আছে, এনজয় করেছি, রাতেও ভালো আছে।
খুব আমরা এনজয় করেছি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসছেন আপনারা?
আমরা এসেছি উত্তরপাড়া।
উত্তরপাড়া, ও আমাদের বাড়ি ডানকুনিতে।
ও আচ্ছা, কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তো চলো এবার তোমাদের একটু রুমগুলো দেখিয়ে দিই। আমরা যেই রুমটা আছি ওটা তো দেখিয়েছি, এখন এগুলো গ্রুপ রুম দেখাবো, ঠিক আছে? মানে গ্রুপে আসলে অনেকে আসলে দেখ থাকতে পারবে এখানে। এখানে চলো, এগুলো যদি গ্রুপে যদি আসো তাহলে রুমটা দেখো অনেকটাই কিন্তু বড় রয়েছে, ঠিক আছে? এই হচ্ছে রুম, এসিও রয়েছে। তো এখন তো শীতকালে এসে এই মুহূর্তে লাগবে না। আচ্ছা, এদিকে বাথরুমটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে বাথরুম। দাদা এই রুমগুলোই কতজন থাকতে পারবে এসে মোটামুটি?
নজন দশজন।
নজন দশজন। এগুলো কি প্রাইস রয়েছে?
বারোশো টাকা করে।
বারোশো টাকা করে, মানে ওই কটেজে থাকলে ওই সেম মাথা পিছু বারোশো, আর চারবেলা খাওয়া দাওয়া তার সাথে।
সেম।
এবার দেখো কটেজে থাকলে, মানে এই যে কটেজগুলো, এগুলোতে থাকলে সব মাথা পিছু ওই বারোশো, তার সাথে চারবেলা খাওয়া দাওয়া, ঠিক আছে? আর টেন্টে থাকলে নশোর টেন্ট রয়েছে, হাজারের টেন্ট রয়েছে, এগারোশোর টেন্ট রয়েছে, সবই সাথে কিন্তু চারবেলা খাওয়া দাওয়া। এবার কটেজ আর দেখালাম না, কটেজ সবই একই। ন দশজন আসলে এগুলোতে থাকতে পারবে, দু তিনজন আসলে এইগুলোতে থাকতে পারবে। নিচের টেন্টগুলো হচ্ছে হাজার মাথা পিছু চারবেলা খাওয়া দাওয়া, ওপরেরগুলো হচ্ছে এগারোশো চারবেলা খাওয়া দাওয়ার সাথে। আর এই দিকে রয়েছে, দাঁড়াও, আর এই দিকের এই যে টেন্টগুলো, ঠিক আছে, এই যে সি ফেসিং টেন্ট, আর এই দিকে টেন্ট রয়েছে, এগুলো হচ্ছে গ্রুপ টেন্ট, ঠিক আছে? এগুলো মাথা পিছু নশো টাকা করে, চারবেলা খাওয়া দাওয়া তার সাথে, ঠিক আছে? আর এই যে টেন্টের জন্য কিন্তু বাথরুম এইখানে, আর ওইদিকে দুটো বাথরুম রয়েছে। আচ্ছা, এই দাদা এখন টেন্টটা খুলে দেখাবে, গ্রুপ টেন্টটা। আচ্ছা, একটু ভেতরটা দেখিয়ে দিই আমি। দেখো ভালোই কিন্তু বড় রয়েছে, ঠিক আছে? আর লাইট ফাইটেরও ব্যবস্থা রয়েছে। আর শীতকাল বলে পাখাগুলো খোলা আছে মনে হয় এখন, দেওয়া পরে আবার গরমকালে লাগিয়ে দেবে। ওপরের টেন্টগুলোর একটু প্রাইস বেশি কেন, যে এগুলো যেহেতু ওপরে রয়েছে। এবার নিচের একটা টেন্ট দেখিয়ে দিচ্ছি, একটা টেন্ট দেখানো মানেই সবই দেখিয়ে দেওয়া, ঠিক আছে? দেখো এই হচ্ছে টেন্ট, ঠিক আছে, ভেতরে লাইট রয়েছে, আর পাখা তো সব খোলা রয়েছে, কারণ শীতকাল পড়ে গেছে বলে। গরমকালে আবার পাখা লাগিয়ে দেবে, ব্ল্যাঙ্কেটও রয়েছে। তো ঠিক আছে, এখানে দুজন তিনজন দুজন হয়ে যাবে না এখানে?
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছি যদি কেউ কোনো বাচ্চা নিয়ে আসে, বাচ্চার মোটামুটি কত বছর বয়স পর্যন্ত?
পাঁচ থেকে সাত বছর হাফ হাফ বিল, সাত বছরের ঊর্ধ্বে হলে ফুল বিল।
আচ্ছা, বুঝতে পারছো, মাত্র নশো টাকায় তোমরা এত কিছু ফেসিলিটি এখানে পাচ্ছ। মাত্র নশো টাকায় তোমরা আসার সাথে সাথেই welcome drink পাচ্ছ, তারপরে দুপুরে লাঞ্চ, লাঞ্চে কিন্তু থাকছে পমফ্রেট মাছ থাকছে, চিংড়ি মাছ থাকছে, পরে কিন্তু সন্ধেবেলাতে চা থাকছে, স্ন্যাক্স থাকছে, রাতে কিন্তু ডিনার থাকছে, ডিনারে মটন থাকছে, আর তারপরের দিন সকালে আবার কিন্তু চা থাকছে, তারপরে কিন্তু ব্রেকফাস্ট করে বাড়ি। মানে এই এত কিছু মাত্র নশো টাকায়, মানে নশো টাকায় থাকছো প্লাস খাচ্ছ, এত সুন্দর এলাই খাওয়া দাওয়া। এখন কিন্তু ঘড়িতে বাজে একটা পঁয়তাল্লিশ, তো একটু পরেই কিন্তু আমরা দুপুরে লাঞ্চ করে নেবো। তো এখন আপাতত এই দোতলা টেন্টে বসে রয়েছে, এই ওপরটাতে, ওপরটায় বসে বসে কিন্তু এই সমুদ্রের দৃশ্য, পুরো সমুদ্রের দৃশ্যটা উপভোগ করছি। লাঞ্চ করে কিন্তু আবার আমরা বিকেল চারটের সময় আবার ম্যানগ্রোভ আছে এখানে সামনেই, ম্যানগ্রোভ দেখতে যাবো। আচ্ছা, আরও একটা দুটো ইনফরমেশান দিয়ে দিই, এই ক্যাম্পে কিন্তু ওয়াইফাইয়েরও ব্যবস্থা রয়েছে, তোমরা ওয়াইফাই পেয়ে যাবে, যেটা খুব জরুরি। আরও একটা জিনিস যেটা অনেকেই জিজ্ঞাসা করে, লিকার চা খোঁজে, ঘুরতে এসে লিকার চা খোঁজে, যারা বোঝার বুঝে গেছো, তো লিকার চা এখানে পাওয়া যাবে। ঘড়িতে এখন বাজে দুটো বাইশ, আমরা একটু লেট করেই খাচ্ছি, একটু ঘুরছি, মানে সমুদ্রের ধারে বসেছিলাম যেটা বলছিলাম। তো চলো দুপুরের লাঞ্চে কী কী আছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। তো এগুলো তো সব প্যাকেজেরই মধ্যে। আচ্ছা, প্রথম থেকে শুরু করি। দেখো ভাত রয়েছে, পাঁপড় দিয়ে দিয়েছে, এদিকে স্যালাড রয়েছে, লঙ্কা রয়েছে, আর এদিকে আলু পটলের তরকারি, এদিকে চিংড়ি মাছ যেটা আমি বলেছিলাম, পেঁয়াজ রয়েছে, ঠিক আছে, আর এদিকে পমফ্রেট রয়েছে, আর এদিকে মাংস রয়েছে, চাটনি রয়েছে, ডাল রয়েছে। এবার তোমরা চাইলে পমফ্রেটও নিতে পারো, তার বদলে মাংসও নিতে পারো। এবার রাতে থাকছে মটন। ও সবই প্যাকেজে, এত কিছু ফেসিলিটি, ও আর কি চাই। চিংড়ি মাছটা একটু ঝাল হয়েছে আর কি, এমনি ঠিক আছে, যেটা সত্যি আমি সেটাই বলি। তো পমফ্রেটের সাইজটা দেখো, ও দারুণ সাইজ আছে। এবার খেয়ে দেখি কেমন এটা। চিংড়ি মাছটাও ভালো হয়েছিল, খালি একটু ঝালটা বেশি হয়েছে যেটা আমার মনে হলো আর কি, নাহলে এমনি সব ঠিক আছে, ঠিক আছে ভালো। কারণ সামুদ্রিক সব মাছ এখান থেকেই সব ধরে, তো রান্নাবান্না এমনি পমফ্রেট মাছটাও ঠিক আছে, চিংড়ি মাছটাও ঠিক আছে। মাংসটা এখনও খাইনি, মাংসটা একটু পরে খাবো, খেয়ে তোমাদের বলবো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিই আমি তোমাদের বলে দিচ্ছি সব। সব কিছুই যখন টেস্ট করে বললাম, তাহলে মাংসটাও একটু টেস্ট করে বলে দিই। মাংসটা অলরেডি আমার দু তিনটে খাওয়া হয়ে গেছে, হ্যাঁ তারপরে বলছি মাংসটাও কিন্তু খুব সুন্দর, মানে পুরো বাড়ির মতনই রান্না হয়েছে, না রিচ বেশি না ঝাল বেশি, একদম সব কিছু একদম ঠিকঠাক, ঠিক আছে। নুন থেকে শুরু করে ঝাল মশলা সব ঠিকঠাক আছে। তো ঘড়িতে কিন্তু এখন বাজে চারটে দুই, খাওয়া দাওয়া হয়ে যেতে একটু রেস্ট নিলাম, এখন একটু ম্যানগ্রোভের ওইদিকে যাচ্ছি, মানে আমরাই হেঁটে হেঁটে যাবো, আর এই সামনেটাতে বেশি দূর না, এই রাস্তাটা থেকেই হেঁটে যাবো। চলো তো চলে এসেছি একদম ম্যানগ্রোভের মধ্যে। তো ক্যাম্প থেকে হেঁটে মাত্র দু মিনিট সময় লাগলো।
তো একদম চলে এসেছি, বেশ ভালোই লাগছে চারিদিকটা। চারিদিকটা আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো দেখো অনেকেই কিন্তু এসছে এখানে, ওখানে সব ফটোশ্যুট করছে, আর দূরে সব নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে, দারুণ লাগছে দেখতে ওটা। আর ওই সামনেটাই যাই, ওই জায়গাটা ভালো লাগবে। আর এই দিকেও কিন্তু কটা নৌকা রয়েছে ওই যে। তো এই দিকটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর ওইখানে মাছ ধরছে, আর এগুলো সব ম্যানগ্রোভ, এগুলো সব মরে গেছে এখন দেখছি। আর এরকম তো ওই দিকটাতে অনেক রয়েছে, ওই যে দেখা যাচ্ছে। তো এখানে অনেকটাই সময় কাটালাম, ঘড়িতে এখন বাজে চারটে পঁয়তাল্লিশ। তো এবার ক্যাম্পের দিকে আমরা যাচ্ছি, ক্যাম্পে একটু পরেই লাইট জ্বালিয়ে দেবে, সেটা তো দেখতে অসাধারণ লাগবে। তো চলো একবারে ক্যাম্পে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘড়িতে কিন্তু এখন বাজে পাঁচটা পঁচিশ, আর সন্ধে তো হয়েই গেছে। আর সন্ধে হওয়ার সাথে সাথেই কিন্তু ক্যাম্পের চারিদিকে লাইট জ্বালিয়ে দিয়েছে, যেটা দেখতে কিন্তু দারুণ লাগছে। তো সত্যি লাইট জ্বালিয়ে দেওয়ার পরে কিন্তু এই মৌসুনি আইল্যান্ডের Enjoy Park Camp দারুণ লাগছে, মানে লাইটে পুরো একদম চারিদিক সেজে উঠেছে, অসাধারণ লাগছে, যেন মনে হচ্ছে আমার দাদুর বিয়ে লেগেছে। আর এইদিকে বারবিকিউ চিকেনের জন্য রেডি হচ্ছে। তো বারবিকিউ চিকেনের প্রাইসটা বলে দিচ্ছি, বারবিকিউ চিকেন কিন্তু এক কেজি সাড়ে চারশো টাকা, আর পাঁচশো নিলে আড়াইশো টাকা। আর আপাতত আমাদের চা স্ন্যাক্স চলে এসেছে, যেটা আমি বলেছিলাম যে সন্ধেবেলায় কিন্তু চা স্ন্যাক্স দেবে, যেগুলো প্যাকেজের মধ্যেই আছে। এই সন্ধেবেলায় এই যে এই যে ঝুলন্ত ব্রিজটা যেটা আমি সকালে দেখিয়েছিলাম, সেইটার মানে এইটার মধ্যে দাঁড়িয়ে এই যে সমুদ্রের ফিলটা নেবো, সত্যি অসাধারণ একটা অনুভূতি। আর একটা সুন্দর ঠান্ডা এখন হাওয়া দিচ্ছে, এমনিই তো ঠান্ডা পড়ে গেছে, তার মধ্যে খুব একটা ঠান্ডা হাওয়া না, এখানে কিন্তু দাঁড়িয়ে থাকতেও বেশ সুন্দর লাগছে। আর চারিদিকে গান চলছে। এবার আমরা এখন ভিডিও করছি বলে বললাম যে গানটা একটু অফ রাখতে, নাহলে কপিরাইট চলে আসবে। নাহলে কিন্তু দেখো চারি সাইডটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে। মানে এই জায়গাটায় বসে তোমরা রাতে মোটামুটি যতক্ষণ ইচ্ছা বসে থাকো, কোনো অসুবিধা নেই, বিন্দাস বসো, গল্প করো, বন্ধুদের সাথে আড্ডা দাও, হেভি লাগবে। দেখো একদম কিন্তু রেডি হয়ে গেল আমাদের বারবিকিউ চিকেন। আর দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, ঠিক আছে স্যালাড দিয়েছে খুব সুন্দর। আচ্ছা তো চলো বারবিকিউ চিকেনটা খাওয়া যাক, মানে টেস্ট করে তো দেখতে হবে বা বলতেও হবে তোমাদের কেমন হয়েছে। মোটামুটি একটু লেবু টেবু ছিটিয়ে নিয়েছি আমি, জলজিরা দিইনি, তো একটুখানি আপাতত খেয়ে তোমাদের তোমাদের বলি। তারপরে এই লেবু টেবু ছিটিয়ে পেঁয়াজটা দিয়ে একটু শসাটা দিয়ে, কোনো কথা হবে না। ক্যামেরা ক্যামেরা ফ্যামেরা বন্ধ করো, খেয়ে নি আগে। অসাধারণ অসাধারণ। তো ঘড়িতে কিন্তু এখন বাজে দশটা ছাপান্ন। তো এতক্ষণ কিন্তু আমরা মোটামুটি ওই যে ঝুলন্ত ব্রিজটা রয়েছে ওটার মধ্যেই বসে সময় কাটিয়ে দিলাম, আর একটু সমুদ্রের ওখানে হাঁটছিলাম। এখন আমাদের রাতের ডিনার চলে এসেছে, আর ডিনারে রয়েছে এই যে রুটি রয়েছে, আর এই যে মটন যেটা আমরা বললাম, ঠিক আছে। আর তার সাথে এই যে আলু বাঁধাকপির একটা তরকারি দিয়েছে, আর পেঁয়াজ রয়েছে, লঙ্কা রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু ভাতও খেতে পারো, আমরা রুটি বলেছিলাম তাই জন্য রুটি দিয়েছে। আর এই যে মটনটা, এটা কিন্তু প্যাকেজেরই মধ্যে, যেটা আমি তোমাদের বলেছিলাম যে নশো টাকার টেন্টে থাকো কি কটেজে থাকো কি হাজার টাকার টেন্টে থাকো, মানে এই খাওয়া দাওয়াগুলো সেম, খালি এই যে থাকার প্রাইসগুলো আলাদা, ঠিক আছে। খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেল, খাওয়া দাওয়াটা খুব সুন্দরই হলো। রাতে মাটনটা রুটিটা খেলাম, বেশ ভালোই লাগলো। মাটনটা কিন্তু খুব ভালো করেছে, মিথ্যা কথা বলবো না, ভালো করেছে। দুপুরে এমন বলেছিলাম যে হ্যাঁ মানে আমাদের চিংড়ি মাছটা কিন্তু ঝাল হয়েছিল, যেটা সত্যি কথা সেটা সত্যি আমি বলে দিই। যাই হোক, খাওয়া দাওয়া খুবই ভালো হলো, তো একদম যা শেষ ভালো তা সব ভালো। তো আজকে মোটামুটি ভালোই কেটে গেল সারাদিনটা। তো এখন চলো ঘুমিয়ে পড়বো, ঘুমিয়ে পড়ে কালকে সকালে তোমাদের সাথে একদম দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা গুড মর্নিং। সকাল সকাল একদম ঘুম থেকে উঠেই চাটা খেয়ে নিলাম। তো কালকে রাতে কিন্তু খুব সুন্দর ঘুম হয়েছে, মানে একদম ব্ল্যাঙ্কেট আরে গায়ে চাপা দিয়ে হালকা হালকা ঠান্ডা, তো বেশ ভালোই, খুব একটা বেশি ঠান্ডা এখানে মনে হচ্ছে না, ফিল হচ্ছে না, তবে খুব সুন্দর ঘুম হয়েছে। আর সকালে উঠেই চাটা খেয়ে একদম এই সমুদ্রের ধারে চলে আসলাম, এই একদম দেখছি সমুদ্র, তো খুবই সুন্দর লাগছে। আর সকালের পরিবেশটা বেশ ভালো লাগছে। আর টেন্টে থাকলে কিন্তু আলাদা একটা মজা লাগে, কারণ টেন্টের এই যে চেনটা খুললে সকালবেলায় ঘুম থেকে উঠেই, তো চেন খোলার সাথে সাথেই কিন্তু এখানে এই যে সামনেই সমুদ্র, আর সামনে মানে পজিশনটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, মানে পুরো বালি রয়েছে, বাচ্চারা এসে কিন্তু এই জায়গাটাতে খেলতেও পারবে, তোমরাও সময় কাটাতে পারবে, হাঁটাচলা করলে ফিল নিলে ব্যাপারটা তো ভালোই। আর ওপরেও যে টেন্টগুলো রয়েছে ওগুলোতে থাকলেও ভালো, মানে ওখান থেকেও একদম ডাইরেক্ট সমুদ্রটা দেখা যাবে, তো ভালোই কিন্তু, খারাপ না। আর সবথেকে বড় ব্যাপার হলো এই যে হ্যাঙ্গিং ব্রিজটা, এটা অসাধারণ। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও এই মৌসুনি আইল্যান্ডের এনজয় পার্ক ক্যাম্পের ভিডিও দেখে তোমাদের কতটা এনজয় হলো। সকালবেলায় আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, এই যে ব্রেকফাস্টে রয়েছে লুচি রয়েছে, চারটে লুচি রয়েছে, তো এটা আনলিমিটেড, তোমরা আবার পরেও নিতে পারো লুচি, অসুবিধা নেই। আর এখানে সবজি রয়েছে, আর একটা ডিম সেদ্ধ রয়েছে। যেটা আমি তোমাদের বলেছিলাম যে এগুলো কিন্তু সবই প্যাকেজের মধ্যে, তো এখান পর্যন্তই কিন্তু প্যাকেজ শেষ, মানে এই ব্রেকফাস্ট করে এবার আমাদের বাড়ি চলে যেতে হবে। তো চলো খাওয়া দাওয়া করা যাক। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর তার সাথে সাথে কিন্তু কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও আমাকে জানিও, আর লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই কিন্তু ভিডিওটা ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব ফলো তো করেই দিও চ্যানেলটা। চলো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে। চলো টাটা, বাই।